মেকআপ আর্টিস্ট রূপে যারা কর্মজগতে আসতে চলেছেন তাদের উৎসাহ দিতে এবং ইতিমধ্যে যারা এই জগতে প্রবেশ করেছেন তাদের হাতে কলমে বিশেষ কিছু শিক্ষা দেওয়ার জন্য সৌরজিৎ দাস ও এসা দের আয়োজনে স্বনামধন্য মেকআপ শিল্পী মনীষা সাপুই, অঙ্কিতা রায় মণ্ডল, কবিতা বক্সী, নিশা মজুমদার এবং কেশবিন্যাস শিল্পী কল্পনা কুণ্ডুর উপস্থিতিতে বুধবার দক্ষিণ কলকাতার এক বিলাসবহুল হোটেলে হয়ে গেল এক প্রশিক্ষণ পর্ব। আয়োজকদের তরফে সৌরজিৎ জানিয়েছেন, সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আয়োজিত এই প্রশিক্ষণ পর্বে উপকৃত হয়েছেন পঞ্চাশ জন শিল্পী।
We would like to say thanks to our Thank you so much.
আমাদের নতুন মানে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেখানে আমরা নতুন নতুন মার্কেটে যে সমস্ত মানুষ মেকআপের কাজ শিখতে চায়, যারা গ্রো করতে চায়, তাদের জন্য আমরা এই ইভেন্টটা করছি। এই ইভেন্টটার মাধ্যমে আমরা চাই যে এই মেকআপ সম্পর্কে যে নলেজ সেটা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। সবার সবসময় সা- সামর্থ্য হয় না যে একটা মোটা টাকা ইনভেস্ট করে জিনিসগুলো শেখা। তো আমাদের এটা ইনিশিয়েটিভ যে আমরা অল্প খরচে ভালো মেন্টারদেরকে দিয়ে ভালো একটা ট্রেনিং সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি।
তো মেকআপ মানে তো এটা একটা বিউটি ইন্ডাস্ট্রি, ফলে বিউটি ইন্ডাস্ট্রিতে মেকআপ তো শুধু নয়, সেখানে আরও অনেক ধরনের বিষয় আছে।
এক্স্যাক্টলি
তো আপনাদের সেরকম কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আরও অন্য ডিভিশন নিয়েও আপনারা কাজ করবেন?
এক্স্যাক্টলি, এটা বিউটি ইন্ডাস্ট্রি, তো শুধু মেকআপ নয়, এরপরে আমরা মেকআপের সাথে হেয়ার, জুয়েলারি, আরও আদার্স যা যা আছে, শুধু সেসব নয়, আরও অনেক কিছু নিয়ে আমরা এগোবো। আজকে আমরা যে কজন ফ্যামিলিতে রয়েছি, আমরা ট্রাই করবো আমাদের ফ্যামিলি আরও বড় হোক এবং আমরা একটা লার্জ স্কেলে ওয়েস্ট বেঙ্গলের বুকে দাঁড়াতে পারি।
আহ, আপনি এই সংস্থার আহ, কোন পদাধিকারী?
আমি প্রপাইটার বলতে পারেন।
আপনি প্রপাইটার। আপনার শুভ নাম?
আমার নাম শুভ নাম রিজু দাস।
রিজু, রিজু দাস।
আমরা ওয়ান ডে মানে আমরা মানে চেয়েছিলাম যে একদিনে আমরা পাঁচজন মেন্টারকে নিয়ে একই ছাদের তলায় স্টুডেন্টদের জন্য এই ফেসিলিটিটা আমরা করে দেবো। সো সেই জন্যই আর কি এই ফেসিলিটি মানে এই মুভমেন্টটা নেওয়া। আমি আর রিজুদা এই জিনিসটাকে আমরা চেষ্টা করে গেছি যে যতটা নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছি যে যতটা সম্ভব মানে সাকসেসফুল করা। সো সেটা তো মানে দেখতেই পেয়েছেন আপনারা।
আজকে এখানে কি কি শেখানো হলো?
আজকে এখানে গ্লাস ফিনিশ এইচডি মেকআপ হয়েছে, এয়ার ব্রাশ মেকআপ হয়েছে, ওয়াটারপ্রুফ মেকআপ হয়েছে শর্ট টাইমের কোর্স, অ্যান্ড দুটো অ্যাডভান্স হেয়ারস্টাইল ছিল, আর একটা হচ্ছে ডাস্কি স্কিন টোনের ব্রাইডাল মেকআপ ছিল।
এবং যারা যারা এখানে শিখিয়েছেন তারা কে কে?
একজন মনীষা ম্যাম ছিলেন, কবিতা ম্যাম ছিলেন, তারপরে আপনার অঙ্কিতা ম্যাম ছিলেন, নিশা ম্যাম ছিলেন অ্যান্ড আপনার কল্পনা ম্যাম ছিলেন।
তারা কি সবই মেকআপ আর্টিস্ট না অন্য ডিভিশন?
হ্যাঁ, সবাই না, সবাই makeup artist and hair educator. So সবারই একাডেমি রয়েছে, সবাই মানে খুবই নিজের জায়গাটা অনেক কষ্ট করে তৈরি করেছেন আজকে। সেই জন্যই আজকে সবার ক্রেজ, প্রতিটা পার্টিসিপেন্টের ক্রেজের জন্য আজকে আমাদের এই জায়গাটা তৈরি করতে আমাদের নিজস্ব খুব ভালো লেগেছে। তো Fifty plus, fifty plus.
এখানে কতজন পার্টিসিপেন্ট এসছেন? Fifty plus participant. এটা কি চার্জযুক্ত না এটা ফ্রি?
না চারযুক্ত।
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 এখানে যে ফিফটি প্লাস এসেছেন, তারা কি সরা সবাই কি এই প্রফেশনের সাথেই যুক্ত?
হ্যাঁ, মেকআপের সাথেই যুক্ত, মেকআপের সাথেই যুক্ত।
মেকআপের সাথে সমস্ত কিছু যুক্ত। ঠিক আছে।
হুম, মেকআপের সাথেই যুক্ত।
এবং আমরা দেখলাম যে এখানে অনেক ধরনের সংস্থা তাদের প্রোডাক্ট বিক্রি হচ্ছে, তো সেক্ষেত্রে কারা কারা আপনাদেরকে সহযোগিতা করেছে?
হ্যাঁ, আমাদের স্পন্সর করেছিল ওমে ব্র্যান্ড থেকে এবং ম্যাকাজেমিয়া থেকে গুডিজ, ম্যাকাজেমিয়া থেকে গুডিজ দিয়েছে, ওমে ব্র্যান্ড থেকে স্পন্সর হয়েছে। সো ওমে ব্র্যান্ডের যিনি কর্ণধার ছিলেন, মেন ওমের মালিক, ওনার, সো তিনি মুম্বাই থেকে আমাদের রিকোয়েস্টে, আমাদেরই জন্যই আর কি কলকাতায় আজকে এসেছেন। এসে আমাদের সবার সাথে, প্রতিটা পার্টিসিপেন্টের সাথে দেখা করা থেকে শুরু করে একটা অন্যরকম চমক উনি দিয়ে গেছেন। আর
আপ- আপনাদের আহ, সংস্থার নাম?
আমাদের সংস্থার নাম মেকআপ মুজিবেন্স।
আপনাদের সংস্থাতে আপনারা কজন মানে?
আমি আর রিজুদা, মানে আমি এশাদে আর makeup artist and organizer, and Riju Das রয়েছে photography, click and click photography and organizer.
ধন্যবাদ।